আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজ খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে ডগস টোকেনে ওয়ালেট কানেক্ট কিভাবে দিতে হবে। তো ওয়ালেট কানেক্ট অপশনটা অনেক আগে চলে আসছে, প্রায় দশ দিন আগে আসছে, কিন্তু আমি আমার ইউজারদের নিষেধ করছিলাম আগে ওয়ালেট কানেক্ট না দিতে, কারণ এখানে কিছু কন্ডিশন আছে। তো আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো কিভাবে ওয়ালেট কানেক্ট দিতে হবে। তো ভিডিওটা শুরু করার আগে আমি আমার দেশের সমস্ত শহীদদের স্মরণ করতে চাই যারা কোটা সংস্কারের আন্দোলনে শহীদ হয়েছে। তো আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো ডগসের যে বটটা রয়েছে, ডগস টোকেনের বটটার ভিতরে আমরা আসব। আসার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। অবশ্যই প্রতিদিন সবাই চেকিং দিতে হবে, কারণ প্রতিদিন চেকিং দিলে পাঁচশো থেকে এক হাজার ডগ কয়েন দিবে। চেকিং দেওয়ার জন্য কি করতে হবে, জাস্ট প্রত্যেকটা অ্যাকাউন্টের বটে ঢুকতে হবে, ঢুকে ক্লেম করতে হবে, আর কিছুই না। উপরে ক্লেম অপশন আসবে, ক্লেম করতে হবে। এটা আমি পরবর্তীতে দেখাচ্ছি। তো এখন ওয়ালেট কানেক্ট কিভাবে দিতে হবে? ওয়ালেট কানেক্ট বিভিন্নভাবেই দেওয়া যায়। অবশ্যই টোন ওয়ালেট কানেক্ট দিতে হবে, তিনটা মাধ্যমে দেওয়া যায়। প্রথমে হচ্ছে টেলিগ্রাম ওয়ালেট, তারপর হচ্ছে টোন হাব ওয়ালেট এবং তারপর হচ্ছে টন কিপার ওয়ালেট। তিনটা উপায়ে ওয়ালেট কানেক্ট দেওয়া যায়, কিন্তু আমি দেখাবো হচ্ছে টেলিগ্রাম ওয়ালেট কিভাবে কানেক্ট দিতে হয়, কারণ টোন হাব ওয়ালেট কানেক্ট দেওয়াটা ওইটাও ভালো, কিন্তু টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট দেওয়াটা আমার কাছে বেশি ভালো লাগলো। তো এখন আমি যেভাবে হচ্ছে ওয়ালেট কানেক্ট দিয়ে দেখাবো, এর থেকে অনেক সহজ উপায়ে ওয়ালেট কানেক্ট দেওয়া যায়, কিন্তু আমি সেটা শিখাবো না, কারণ আমার ইউজারদের আমি সবসময় রিস্ক ফ্রি রাখতে চাই। তো যার কারণে একটু কষ্ট করে হলেও একটু কষ্ট করে হলেও সবাই আমার দেখানো নিয়ম অনুযায়ী ওয়ালেট কানেক্ট দিবেন। এখন কিভাবে কি করবেন আমি সেটা দেখাচ্ছি। তো ওয়ালেট কানেক্ট দেওয়ার জন্য আমাদের একটা ওয়ালেট লাগবে, টেলিগ্রাম ওয়ালেট, যেটা আমাদের এখনও খোলা নেই। তো আমি টেলিগ্রাম ওয়ালেটটা খুলতে যাব। জাস্ট হচ্ছে ডক্সটা আপাতত অফ করে রাখলাম, ব্যাক আসলাম। এখন টেলিগ্রামের সার্চ বাটনে এখানে চাপ দিব, wallet, W A L L E T, wallet লিখে চাপ দিব। এর আগে একটা কথা বলি, ভিপিএন হিসেবে আমি থান্ডার ভিপিএন ইউজ করতেছি, যেটা প্লে স্টোরে পাওয়া যায়। তো সবাই চাইলে থান্ডার ভিপিএনটা ইউজ করতে পারেন, কারণ বর্তমানে এই ভিপিএনটা অনেক ভালো পারফরমেন্স দিচ্ছে। তো ওয়ালেট লিখে সার্চ দিলে ঠিক এরকম একটা ওয়ালেট আসবে, অ্যাট the rate wallet, অবশ্যই ভেরিফাইড বেস থাকবে। আমার রাশিয়ান ভাষা করা, এজন্য এখানে অন্য কোনো নাম দেখাচ্ছে, কিন্তু এটা হচ্ছে ওয়ালেট। তো ওয়ালেটের উপরে চাপ দিব।
চাপ দেওয়ার পর এখান থেকে জাস্ট স্টার্ট দিব। স্টার্ট দেওয়ার পর ঠিক এরকম আসবে। এখান থেকে ওপেন ওয়ালেট দিব। ওপেন ওয়ালেট দেওয়ার পর এখানে টিক চিহ্নটা দিয়ে দিব। টিক চিহ্ন দিয়ে তারপর নেক্সট দিব, স্টার্ট দিব আর কি। তো দিলে একটু আমরা হোল্ড করব। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি সবাই এভাবে ট্রাই করবেন। একটু হয়তো কষ্ট হবে, প্রত্যেকটা অ্যাকাউন্টে কানেক্ট দিতে অনেকটা সময় লাগতে পারে, কিন্তু সময় নিয়ে হলেও এভাবে করবেন, তাইলে পরবর্তীতে ওয়ালেট কানেক্টের ঝামেলাটা থাকবে না। মানে অন্যান্য বটে ওয়ালেট কানেক্ট দিতে গেলে সহজেই দিতে পারবেন। আমি বিস্তারিত একটু পরে আলোচনা করছি। তো এখান থেকে জাস্ট বাটনটাতে চাপ দিব। চাপ দিলে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখন আমাদের টোন স্পেস বেটা এটা অন করতে হবে। এজন্য উপরে বাম কোনায় যে সেটিং আইকন রয়েছে, সেটিং আইকনে একটা চাপ দিব। চাপ দেওয়ার পর একদম উপরে টোন স্পেস বেটা এটা অন করে দেব। অন করে দিয়ে এবার আবার ব্যাক আসব। ব্যাক আসার পর এই যে টোন স্পেস বেটা নামে আমাদের কিন্তু একটা সেকশন আসছে, তো এটার উপরে জাস্ট চাপ দিব। চাপ দিলে ঠিক এরকম আসবে। তো আমরা এখান থেকে উপরে যে বাটনটা, বাটনটাতে চাপ দিব। একটু সবাই হোল্ড করব, এখানে একটু টাইম লাগতে পারে। তো এরকম অপশন আসবে। এরকম আসলে আমরা ইমেইল না দিয়ে নিচের যে বাটনটা রয়েছে সাদা বাটনটা, আমরা এইটাতে চাপ দিব। এটা হচ্ছে ম্যানুয়ালি, যেহেতু আমাদের সবার মাল্টিপল অ্যাকাউন্ট, অনেকগুলো অ্যাকাউন্ট, এজন্য প্রত্যেক অ্যাকাউন্টের জন্য আলাদা আলাদা ইমেইল কানেক্ট দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। এজন্য আমরা ম্যানুয়ালি দিব। তো জাস্ট নিচের বাটনটাতে চাপ দিব এখান থেকে। তো চাপ দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে হচ্ছে চব্বিশটা ডিজিটের একটা কি দিবে, সিক্রেট কি। তো এই কিটা আমাদের স্ক্রিনশট দিতে হবে। এখান থেকে এই কিটা স্ক্রিনশট দিতে হবে। তো আমি স্ক্রিনশট দিলাম। স্ক্রিনশট দেওয়ার পর একদম নিচের বাটনটাতে যে বাটনটাতে চাপ দিব। চাপ দেওয়ার পর আমাদের ওই স্ক্রিনশটটা ভেরিফাই করতে হবে। কিভাবে ভেরিফাই করতে হবে? এখানে এগারো নাম্বার, বারো নাম্বার এবং ষোলো নাম্বার সিরিয়ালের কোডটা এখানে লিখতে হবে। এখন আমরা আমাদের ফোনের গ্যালারিতে চলে যাব। আমি গ্যালারিতে যাচ্ছি। যাওয়ার পর স্ক্রিনশটটা জাস্ট ওপেন করব। স্ক্রিনশটটা ওপেন করলাম। ওপেন করার পর এখান থেকে এগারো নম্বরে ইনেবল লেখা রয়েছে, E N A B L E, enable. তো আমরা দেখে দেখে এখানে লিখে দিব enable, E N A B L E, enable. তারপর হচ্ছে বারো নাম্বার, বারো নম্বরে কি আছে? C R O W D, C R O W D. তো আমরা দেখে দেখে লিখে দেব C R O W D. তো এবার হচ্ছে ষোলো নাম্বার। তো একই নিয়মে এখানে দেখব যে ষোলো নাম্বারে কি লেখা আছে, T I P I C A L, T I P I C A L, T I P I C A L. তো লেখার পরে আমরা সবগুলো মানে তিনটে দিবে, তিনটেই আমরা সঠিকভাবে লিখলাম। লেখার পর এখন নেক্সটে যাব। নেক্সটে গেলে ঠিক এরকম একটা অপশন আসবে, এখান থেকে ভিউ টন স্পেসে চাপ দিব। এখন কিন্তু আমাদের ওয়ালেট কানেক্টটা সরি ওয়ালেটটা তৈরি করা হয়ে গেল। তো আমাদের যে স্ক্রিনশটটা ছিল এখন আমরা স্ক্রিনশটটা ডিলিট করে দেবো, কারণ পরবর্তী অ্যাকাউন্ট খোলার সময় আবার স্ক্রিনশট দেওয়া লাগবে। তো স্ক্রিনশটটা জাস্ট ডিলিট করে দিলাম। আসার পর এখন কি করতে হবে, একদম উপরে বাম কোনায় সেই সেটিং আইকনে আবার চাপ দিতে হবে। চাপ দিলে ঠিক এরকম অপশন আসবে। এখন এখন হচ্ছে এই যে হাতের মতো একটা আইকন, হাতের মতো একটা আইকনে এই আইকনটাতে আমাদের চাপ দিতে হবে। তো আমরা হাতের মতো আইকনটাতে চাপ দিলাম। এখন আমাদের সেই সিক্রেট কিগুলো কিন্তু এখানে আবার দেখাচ্ছে, মানে স্ক্রিনশটের ভিতরে যেগুলো ছিল সেই চব্বিশটা কি কিন্তু এখানে দেখাচ্ছে। এখন একদম নিচের এই যে কপি টু ক্লিপবোর্ড, এটাই চাপ দিয়ে কপি করতে হবে। তো আমি কপি করলাম। কপি করার পর এখন কি করতে হবে, এখন হচ্ছে আমাদের ওয়ালেট থেকে বের হয়ে যেতে হবে। ওয়ালেটে আমাদের কোনো কাজ নেই আর। ওয়ালেট থেকে বের হয়ে উপরে বাম কোনায় থ্রি ডট মেনু থেকে সেভ মেসেজ অপশনে যাব আমরা। সেভ মেসেজ অপশনে আসার পর এখানে লিখব Telegram wallet, T E L E Telegram wallet, W A L L E T, Telegram wallet লিখে আমরা এইমাত্র যে চব্বিশটা সিক্রেট কি কপি করে আনলাম, কপি করা কিগুলো এখানে পেস্ট করব। পেস্ট করে জাস্ট এখানে সেন্ড করে রেখে দেব। এটা হচ্ছে আমাদের পার্সোনাল একটা ড্যাশবোর্ড আর কি, এখানে আমরা যে কোনো কিছু রাখতে পারি। তো এখানে রেখে দিব এই কারণে, কারণ এই টেলিগ্রাম অ্যাকাউন্টটা যদি অন্য কোনো ফোনে অন্য কোনো ডিভাইসে লগ ইন করা হয় সেক্ষেত্রে ওয়ালেটটা কিন্তু রিমুভ হয়ে যাবে অটোমেটিক। তো ওই ওয়ালেটটা ব্যাক আনার জন্য এই চব্বিশটা কি কিন্তু অবশ্যই লাগবে, যার কারণে আমি হচ্ছে এটা দেখালাম আর কি। তো এটা অবশ্যই রেখে দিতে হবে, নাইলে কিন্তু ওই ওয়ালেটটা পরবর্তীতে ব্যাক আনা সম্ভব না। দেখা গেল আমরা টন কিপার থেকে ওয়ালেট কানেক্ট দিলাম কিন্তু হচ্ছে সিক্রেট পার্সটা রাখলাম না, তাইলে কি হবে, পরবর্তীতে দেখা গেল উইথড্র অ্যামাউন্ট ডলার এগুলো মারা যাইতে পারে। যার কারণে আমি একটু কষ্ট করে এটা দেখালাম যে কিভাবে ওয়ালেট কানেক্ট দিতে হবে। এখন ডক্সের মূল ইন্টারফেসে আসলাম। আসার পর এখান থেকে হচ্ছে কানেক্ট ওয়ালেট দিতে হবে। কানেক্ট ওয়ালেটে চাপ দিলাম। চাপ দেওয়ার পর একটু হোল্ড করব, একটু টাইম নেবে, এরকম আসবে। আসার পর একদম উপরে যে বড় বাটনটা ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, এটাতে চাপ দিব। চাপ দেওয়ার পর একটু ওয়েট করব, একটু টাইম দিব, জাস্ট একটু ওয়েট করি।
ভিপিএন লাগানো, যার কারণে ইন্টারনেট একটু দুর্বল। যাই হোক, এরকম একটা অপশন আসবে। আসার পর একদম নিচের বাটনটাতে চাপ দিব। চাপ দেওয়ার পর এই যে টিক চিহ্ন আসলো, হ্যাঁ আমাদের ওয়ালেটটা কিন্তু এখানে সাকসেসফুললি কানেক্টেড হয়ে গেছে। যে আমরা দেখতে পাচ্ছি আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এভাবেই কিন্তু ওয়ালেট কানেক্ট দিতে হবে। তো ওয়ালেট কানেক্টটা দিলাম, দেওয়ার পর এখন কিছু কাজ আছে। এই যে নিচে কিছু টাস্ক দিছে, টাস্কগুলো আমাদের কমপ্লিট করতে হবে। তো এটা সবাই আমরা পারি, জাস্ট এটা চেক ইন দিব, দিলে কিন্তু অটোমেটিকলি এই যে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। এবার একটা কিন্তু হবে না, এই যে মেক এ ট্রানজ্যাকশন, এটা কিন্তু পূরণ হবে না। কারণ হচ্ছে এটা পূরণ হতে গেলে আমরা যে ওয়ালেটটা এইমাত্র খুললাম টেলিগ্রাম ওয়ালেট, ওইটার ভিতরে কিন্তু ওইটার ভিতরে টোন টোকেন থাকা লাগবে। যেহেতু আমাদের টোন টোকেন নাই সেহেতু এটা কিন্তু কমপ্লিট হবে না। এখন আমরা বাকিগুলো করতে পারবো, শুধুমাত্র উপরের এটা মেক এ টোন ট্রানজ্যাকশন এটা বাদে বাকি সবগুলো আমরা করতে পারবো। এই যে বিশ হাজার ডগস টোকেন পাওয়া যাবে, তার জন্য হচ্ছে পাঁচটা রেফার করতে হবে। তো রেফার কিভাবে করতে হবে, একদম নিচে যে ফ্রেন্ডস আইকন রয়েছে এখান থেকে ইনভাইট ফ্রেন্ডসে চাপ দিয়ে এখান থেকে কপি ইনভাইট লিঙ্ক, একদম উপরে বাটনটা কপি ইনভাইট লিঙ্ক নিয়ে যে কোনো পাঁচটা আইডিতে রেফার করতে হবে। পাঁচটা আইডিতে রেফার করলেই হচ্ছে ওই অপশনটা চালু হয়ে যাবে, মানে এটা ক্লেম করা যাবে। এটা কিন্তু আমাকে ক্লেম করতে দিবে না, যেহেতু আমি হচ্ছে ই করি নাই, মানে পাঁচটা রেফার করি নাই। পাঁচটা রেফার করলে এটা ক্লেম করতে দিবে। তো ক্লেম করলে কিন্তু বিশ হাজার ডগস টোকেন দিবে। তো এইভাবে যে যে কয়টা অ্যাকাউন্টে পারেন করে নেবেন।